ইগো আর অহংকার বাইরে থেকে শক্তিশালী মনে হতে পারে, কিন্তু ভেতরে ভেতরে তারা ভঙ্গুর। ভয় থেকে জন্ম, অহংকার থেকে পুষ্ট এবং সবসময় চায় আরও কিছু, নিজেকে যথেষ্ট মনে করাতে। For arrogance is air in stone. It looks like strength but stands alone. And those who rise on hollow claim soon find their echo knows no name. আসল শক্তি তখনই আসে যখন প্রমাণ করার আর কিছুই থাকে না। আপনি তখন আর প্রতিক্রিয়া দেখান না, বরং আপনি প্রতিফলন করেন। আপনি ছোট হয়ে যান, বরং আপনি ওঠেন অন্যদের উপরে নয়, আপনার নিজের ভিতরে যে সত্তা যা শুধু গণ্ডগোল পাকায় তার উপরে। তাই থেমে যান, নম্রতাকে স্বাগত জানান, জানার ইচ্ছেকে বেছে নিন, ছবির ফাঁদে নয়, সততায় দাঁড়ানোকে প্রাধান্য দিন। কারণ যারা ইগো ছেড়ে দেয় তারা পায় সেই সব কিছু যা সত্যিই মূল্যবান। আর ঠিক সেই জায়গা থেকে শুরু হয় বিকাশ, গভীর হয় সম্পর্ক, ফিরে আসে শান্তি।